রূপকথার রাজ্যের গল্পবাড়ির পাশেই ছিল এক বিশাল পাহাড়। পাহাড় আর গ্রামের মাঝে ছিল যেন এক অদ্ভুত ভালোবাসার গল্প। পাহাড়ের গা ঘেঁষে বয়ে চলছিল সুন্দর একটি ঝর্ণা। আর সেই পাহাড়ের চূড়ায় বসবাস করত হাতি, হরিণ, পাখি ও বিভিন্ন ধরনের পশু পাখি। পাহাড়ের উপর পরী তার ফুলের বাগান সাজালো। হঠাৎ একদিন কোথা থেকে একটা রাক্ষস এসে পাহাড়ের পাশের গ্রামগুলোতে হামলা করলো। পরী সেখানে ছুটে এসে দেখতে পেল তার ফুলের বাগান রাক্ষসটি নষ্ট করছে। পরী জাদু করে পাথর দিয়ে রাক্ষসকে আটকে দিল। তাতেও লাভ হলো না। পরী তার শরীরে পাথর ঢুকিয়ে দিল। অবশেষে কষ্টে যন্ত্রণায় রাক্ষস পরীর কাছে মাপ চাইতে লাগলো। রাক্ষস মুক্ত পাহাড়টি যেন আবার প্রাণ ফিরে পেল।